ম্যাসাজ করার সময় এমনভাবে ম্যাসাজ করতে হবে যেন ফিল করে যে স্পা করতে আসে সে কিন্তু। এই যে বোতলটা দেখছো এটা কিন্তু জল নয়, এটা হচ্ছে আউটলেট। তো আজকে দেখাবো হেয়ার স্পা। তো মোটামুটি স্পা কে কে করেছো তোমাদের মধ্যে? হেয়ার স্পায়ে কী কী বেনিফিট জানা আছে? মানে হেয়ার স্পা করলে কী কী হয় না হয়?
হেয়ার স্পা অ্যাকচুয়াল হচ্ছে হেয়ারের একটা খাবার।
স্পা কিন্তু হচ্ছে একটা মেনলি প্রোটিন, কিছু টাইমসের জন্য, পার্মানেন্ট কিন্তু নয়, ঠিক আছে? তো স্পা প্রত্যেকটা ব্র্যান্ডের হয়, যেসব কোম্পানিরা লঞ্চ করে সেসব কোম্পানির কিন্তু স্পা হয়। তো আমরা স্যালনে যেসব প্রোডাক্টগুলো ইউজ করি প্রফেশনাল, সেগুলো মেনলি কিছু কিছু প্রোডাক্ট তোমাদেরকে বলি। স্ট্রিক্স হয়, ম্যাট্রিক্স হয়, লরিয়েল হয়, সসকপ হয়, ওয়েলা হয়, এই ধরনের কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে কাজ করে থাকি স্যালনে।
তুমি যদি ওদিকে যাও ফ্রেমটা ফুলফিল হবে, এদিকে দাঁড়িয়ে থাকবে তুমি।
কী কী বললাম? স্ট্রিক্স, ম্যাট্রিক্স, লরিয়েল, ওয়েলা, সসকপ, এই ধরনের বিভিন্ন কোম্পানির সাথে আমরা স্যালনে কাজ করে থাকি হেয়ার স্পা। এবার হেয়ার স্পা করতে গেলে কী কী করতে হয়? হেয়ার স্পা করতে গেলে প্রথমে করতে হবে শ্যাম্পু, তারপরে যে প্রোটিন মাস্কটা আছে সেই মাস্কটা অ্যাপ্লাই করতে হবে, তারপর ম্যাসাজ করতে হবে, তারপর স্টিম দিতে হবে, ঠিক আছে? এবার স্টিম দিলে কি হয়, প্রোটিন দিলে কি হয়, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে কাজ করতে করতে শেয়ার করব, ঠিক আছে? চলো, তো এবার হচ্ছে হেয়ার স্পা করলে আমরা জানবো কী কী বেনিফিটস পাই আমরা। হেয়ার স্পা করলে এই যে রাফনেসটা দেখছো হেয়ারের মধ্যে, এই রাফনেসটা কাটবে, একটা সফট একটা হেলদি লুকস পাবে হেয়ারের মধ্যে। প্লাস তোমার স্ক্যাল্পে যে পিএইচ লেভেল পড়িয়েছিলাম, যে পিএইচ লেভেল বলতে যখন কখনো অয়েলি হয়ে যায়, কখনো ড্রাই হয়ে যায়, সেই পিএইচ লেভেলটাকে ব্যালেন্স করে, সেটা কিন্তু স্ক্যাল্পে স্পা। ধরো এই যে শীতকাল পড়েছে, স্ক্যাল্প ড্রাই হয়ে যাচ্ছে, তো তখন কি হবে, স্পায়ে যখন আমরা ম্যাসাজ করবো এভাবে প্রোটিন দিয়ে, ওই যে ময়শ্চারাইজারটা আমাদের স্ক্যাল্পের ভিতরে কিন্তু পেনিট্রেট করবে। ওই যে স্টিম দেবো, স্টিমের সাহায্যে কিন্তু যে ময়শ্চারাইজারটা আছে সেই ময়শ্চারাইজারটা কিন্তু ভিতরে ঢুকিয়ে পেনিট্রেট করবে, যাতে আমাদের যে ড্রাইনেসটা আছে সেই ড্রাইনেসের জায়গায় আমাদের ময়শ্চারাইজার দিয়ে একটু অয়েল দেবে। তখন কি করবে, ওই যে পিএইচ লেভেলটা ড্রাই হয়ে গেছিলো সেটাকে নিউট্রাল করে ব্যালেন্স করবে স্পা। তার সাথে সাথে যে ড্যান্ড্রাফ হচ্ছে, কিছু পার্সেন্ট ড্যান্ড্রাফও কমিয়ে দেবে। যখনই ড্রাইনেস কেটে যাবে তখনই ড্যান্ড্রাফ কমে যাবে, বা ড্রাইনেসের কারণে বা ড্যান্ড্রাফের কারণে যখন হেয়ার ফল হয়, সেই হেয়ার ফলগুলো কিন্তু স্পা কন্ট্রোল করবে। তাহলে আমরা স্ক্যাল্পে তো পাচ্ছি রেজাল্ট, তার সাথে সাথে আমরা হেয়ারও কিন্তু হেলদি পাচ্ছি। যখন হেয়ার ব্রেকেজ হয়, ড্যামেজ হয়, সেই ড্যামেজ জায়গাটাকে, সেই ব্রেকেজ জায়গাটা কিন্তু রিপেয়ার করে হেয়ার স্পা। বাট কিছু টাইম, ধরো 10 থেকে 15 দিন লং লাস্টিং করে হেয়ার স্পা, পার্মানেন্ট নয়। পার্মানেন্ট সলিউশন চাইতে গেলে আমাদেরকে আরও ভালো ট্রিটমেন্ট করতে হবে। ধরো ফ্লেক্স ট্রিটমেন্ট হয়, ন্যানোপ্লাস্টিয়া হয়, বোটক্স হয়, তো সেসব ট্রিটমেন্টগুলো কিন্তু করতে হবে।
টেম্পোরারি তুমি যদি কিছু টাইমসের জন্য চাও তখন তোমাকে স্পা নিতে হবে 15 দিন পর পর। যাদের খুব বেশি ড্রাই, খুব বেশি ড্যামেজ, তো তাদেরকে 10 দিন 15 দিন গ্যাপ গ্যাপ নিতে বলবে। যাদের মোটামুটি নর্মাল তাদের মান্থলি একটা করে। বোঝা গেল?
ঠিক।
তো চলো আমরা জানলাম বেনিফিটস। এবার আমরা স্টার্ট করব। প্রথমে আমরা শ্যাম্পু করে নেব। তো হেয়ারের যতটা হেয়ার কোয়ান্টিটি আছে সেরকম অনুযায়ী স্পা নেবে, ঠিক আছে, পরিমাণ মতো। প্রথমে হেয়ার স্পাটা নিয়ে নিলে, ফার্স্টে শ্যাম্পু করে নিয়ে এলে, দিয়ে হেয়ারটা কিন্তু হেয়ার মাস্ক স্পা, এটা স্পা ক্রিম।
এটা হেয়ার মাস্ক তো, স্পা গ্রিন, এটার সাথে কোনো কিছু মিক্স করতে হবে না।
এটার সাথে তোমাকে দিতে হবে হেয়ার সিরাম। হেয়ার সিরাম তুমি 1 থেকে 2 ড্রপ দিয়ে দিলে, দিয়ে এবার এটাকে মিক্স করলে, মিক্স করার পরে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এদিকে এসো, নিয়ে আসো। একদম এই ব্যাক সাইড থেকে তুমি লাগাতে শুরু করলে টেলকম, এটা হচ্ছে টেলকম। টেলকমের সাহায্যে তুমি এইভাবে সেকশন করবে আর এইভাবে কমিং করবে, আর এই এক হাতে করে ধরবে।
এটা স্ক্যাল্পে গেলে কোনো সমস্যা নেই তো?
না, এটা স্ক্যাল্পে লাগানোর জন্যই। এই যে স্ক্যাল্প চেপে দেবে এভাবে। এটা কোনো কেমিক্যাল নয় যে স্ক্যাল্পে দিলে কোনো ক্ষতি হবে, এটা হচ্ছে চুলের প্রোটিন।
এটা স্ক্যাল্প চেপে দিতে হবে, তাই?
হ্যাঁ, স্ক্যাল্প চেপে দেবে এভাবে, আর এভাবে কমিং করবে, এভাবে সেকশন বাই সেকশন। যেভাবে আমরা কালার প্রসেস, কালার অ্যাপ্লাই করি, কালারটা কী করি, রুট থেকে একটু ছেড়ে দিই, বাট স্পাটাকে আমরা রুট চেপে দেবো, ঠিক আছে?
এটা কোনো টাইম,
বলি এটা এবার তুমি অ্যাপ্লাই হয়ে যাবে, তারপরে তোমাকে ম্যাসাজ করতে হবে।
মানে কালারের জন্য যেমন টাইম ছিল পার্টিকুলার।
না, এটার জন্য কোনো টাইমিং নাই, তুমি যদি 1 ঘন্টা 4 ঘন্টা 5 সারাদিন লাগিয়ে রাখো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? যে কালার 30 মিনিটের বেশি রাখলে ওভার কালার হয়ে যায়, তো এটা কোনো ব্যাপার নাই, যেহেতু কেমিক্যাল নয়, প্রোটিন। তুমি যত টাইম রাখবে তত তোমার চুলের জন্য ভালো, ঠিক আছে? তো এইভাবে সেকশন বাই সেকশন অ্যাপ্লাই করো, করে এটাকে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করবে, তারপর স্টিম দেবো, ঠিক? চলো স্টার্ট করো। স্পা করলে আমাদের স্ক্যাল্পে যে ব্লাড সার্কুলেশন আছে সেই ব্লাড সার্কুলেশনটা বাড়ে। যখন ম্যাসাজ করবে না, আমাদের কোনো কোনো জায়গায় ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, তো ম্যাসাজের জন্য আমাদের ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। তখন কী হয়, আমাদের হেয়ারের যে বেবি হেয়ারগুলো আছে না, যেগুলো গ্রোথ হয় না, স্টপ হয়ে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে গ্রোথ হবে। যখনই প্রোটিন পাবে তখন আস্তে আস্তে গ্রোথ হবে। চলো অ্যাপ্লাই করো।
আগের দিন আমরা পড়েছিলাম যে হেয়ারের তিনটে লেয়ার হয়। আজকে দেখো শ্যাম্পু করলাম। প্রত্যেকটা কাজ করার আগে কিন্তু তোমাদেরকে শ্যাম্পু করতে হবে, কারণ কি আমাদের হেয়ারে যে ফার্স্ট লেয়ার হয় কিউটিক্যাল, শ্যাম্পু করার সময় সেই কিউটিক্যালটা ওপেন হয়। তারপরে এই যে মাস্কটা অ্যাপ্লাই করছে, এটা কিন্তু কিউটিক্যালের ভেতরে যে কোটেক্স লেয়ার আছে, যেখানে বন্ড আছে, সেখানে পর্যন্ত কিন্তু যাচ্ছে আমাদের এই প্রোটিনটা। তো সেই জন্য আমরা স্পা করি, কালার করি, যাই করি না কারণ শ্যাম্পু করতে হবে, কিউটিক্যালটাকে ওপেন করতে হবে কিন্তু। তারপর তোমার প্রসেস স্টার্ট করতে হবে। ম্যাসাজ করার সময় এমনভাবে ম্যাসাজ করতে হবে যেন ফিল করে যে স্পা করতে আসে সে কিন্তু আমাদের হেয়ার, তাদের হেয়ারটাকে ঠিক করতে আসে, প্লাস এখানে একটা স্পা এর জন্য রিল্যাক্সেশন নিতে আসে, বোঝা গেল? এমনভাবে ম্যাসাজ করতে হবে যাতে উনি অনেক বেশি রিল্যাক্সেশন হয়, অনেক বেশি আরাম পায়। এমনভাবে স্ট্রোক দিতে হবে ম্যাসাজে, মিনিমাম 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করতে হবে। তো এই যে ফিঙ্গারগুলো আছে, এই ফিঙ্গারের সাহায্যে কিন্তু ম্যাসাজ করতে হবে। এই নয় এইভাবে এইভাবে হাতে করে চেপে চেপে কিলি কিলি ম্যাসাজ করতে হবে। আমাদের মাথার মধ্যে অনেক প্রেশার পয়েন্ট আছে, সেই প্রেশার পয়েন্টগুলোতে প্রেশার দিতে হবে। হ্যাঁ, তো সেই প্রেশার পয়েন্টগুলো আমরা দেখবো কীভাবে কোথায় কোথায় স্ট্রোকগুলো দিচ্ছি। চলো প্রথমে এই ফিঙ্গারের সাহায্যে টোটালটাকে এভাবে রোলিং করব। আমাদের ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে নেবো যে আর প্রেশার লাগবে কিনা। যদি বলে আরও প্রেশার দিতে হয় তাহলে প্রেশার দেবো, যদি বলে না আমার অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছে, হ্যাঁ তাহলে আমি আর একটু কম প্রেশার দেবো। জিজ্ঞাসা করে নেবো যে প্রেশারটা ঠিক আছে কি না, ঠিক আছে? তো এভাবে পুরো হেডটাকে ভালোভাবে এভাবে রোলিং করে নেবো। চলো স্টপ করো একবার। ফার্স্টে এই সোজা দিকে করবো, এভাবে সোজা দিকে হয়ে যাওয়ার পর এভাবে উল্টো দিকে করবো টোটালটাকে। ব্যাকে এদিকে আসো, এখানে এভাবে ধরবো, এই যে ফিঙ্গারটা আছে ফিঙ্গারের সাহায্যে এটাকে এরকম আস্তে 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 প্রেশার দিয়ে দিয়ে এভাবে উঠবো এভাবে। আবার একটু এই সাইডে, এবার এখানে, আবার এইদিকে, এদিকটা হলো, এদিকটা হলো, আবার এইদিকে।
একদম ব্যাক সাইডে এইভাবে নিয়ে চলে আসবো। এই দেখো প্রেশার দিয়ে একদম এই যে ঘাড়ের এই জায়গাটাতে, এই দেখো এখানটা প্রেশার দিলে অনেক আরাম লাগে, তো এই জায়গাটাতে প্রেশার দেবো। হ্যাঁ ঠিক, এবার এদিকে বাঁ দিকে এদিক থেকে নিয়ে এসে হাতটাকে এখানে একটা প্রেশার দেবো, এই দিক থেকে এইদিকে এখানে একটা প্রেশার দেবো। তারপর এখান থেকে এভাবে এই বুড়ো আঙুল করে এদিকে প্রেশার দিতে দিতে আস্তে আস্তে ওপরে উঠবো এভাবে। তারপর চুলগুলোকে নিয়ে একটু এভাবে টানবো, খুব জোরেও টানবো না, খুব আস্তেও টানবো না, মোটামুটি যতটা প্রেশার দিলে আরাম পাবে সেরকম অনুযায়ী আমি টানবো কিন্তু চুলগুলোকে। এক একটা চুল ধরবো, এরকম টানবো। করো করো, তুমি লাগাও, তোমাকে আমি দেখিয়ে দেবো আরেকবার। স্পায়ে এই মাসাজটাই সব থেকে মেন ইম্পর্টেন্ট জিনিস। যেরকম ফেসে যখন আমরা মাসাজ করি ড্রাইনেসটা কেটে যায়, দেখবে ফেস মাসাজ করার পর স্কিনটা অনেক বেশি গ্লো করে, ঠিক? তো স্কিনের পিএইচ লেভেলটাকে মাসাজটা কিন্তু মেনটেন করে, ব্যালেন্সটাকে পিএইচ লেভেলটাকে ঠিক করে। সেরকম স্পায়েও এই ক্রিমটা মাসাজটা খুব ইম্পর্ট্যান্ট। স্টিম দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে প্রোটিনটাকে ভিতরে পেনিট্রেট করার জন্য স্টিম দেওয়ার কারণ। আবার কোন কোন হেয়ারে আমরা স্টিম দেবো না, নর্মালি যেগুলো ভার্জিন হেয়ার, কোনো কালার করা নেই, কোনো কেমিক্যালের কাজ করা নেই, সেসব হেয়ারে কিন্তু আমরা স্টিম দেবো, স্টিম মেশিন। আর কোন হেয়ারে স্টিম মেশিন ইউজ করবো না, যেরকম ধরো স্ট্রেটনিং করেছে কেউ, খুব বেশি কালার করে, হেয়ার জ্বলে আছে অলরেডি, অনেক বেশি ড্রাই হয়ে আছে, সেসব হেয়ারে কিন্তু আমরা স্টিম দেবো না। সেসব হেয়ারে স্টিম দিলে আরও ড্রাইনেস চলে আসবে, তোমার যা ড্রাইনেস আছে আরও ড্রাইনেস চলে আসবে। তো সেসব হেয়ারগুলোতে আমরা অ্যাভয়েড করবো স্টিম মেশিন, জাস্ট মাসাজ করব। আর যেখানে আমরা 30 মিনিটে কমপ্লিট করছি সে জায়গায় আমরা 40 থেকে 50 মিনিট এক্সট্রা রেখে দেবো, 10 মিনিট, ঠিক? কিন্তু স্টিম মেশিন দেবো না সেগুলোতে। তো এইভাবে তোমাকে 15 মিনিট মাসাজ করতে হবে, স্ট্রোকগুলোকে দরকার পড়লে আবার রিপিট করতে হবে, দিয়ে 15 মিনিট কমপ্লিট করতে হবে তোমাকে। তারপর মাথাটা হয়ে যাওয়ার পর ফোরহেডটাকে তোমাকে মাসাজ করতে হবে। ফোরহেডটাকে আইব্রোর এই যে ওপরগুলো আছে এগুলোতে এইভাবে টিপলে আমি তো অনেক আরাম পাই, এইগুলোকে প্রেশার দিয়ে দিয়ে টিপতে হবে।
অনেকেই দেখবে বলে যে স্পা করলে চুলটা আমার কার্লিটা সোজা হয়ে যাবে না তো, হ্যাঁ এরকম কিন্তু কোনো না, তোমার যেরকম হেয়ারের স্ট্রাকচার সেরকমই থাকবে, খালি তোমার কি করবে, চুলটা হেলদি করবে, সফট করবে, যত ড্রাইনেস আছে সেই ড্রাইনেসটাকে পুরো ক্লিয়ার করে দেবে। তোমার হেয়ারে যতটুকু দরকার সেইটাকে তোমার পিএইচ লেভেলটাকে মেনটেন করবে স্পা। হ্যাঁ দেখো এটা হচ্ছে ভ্যাপার স্টিম মেশিন, ঠিক আছে। এটা এই যে বোতলটা দেখছো এটা কিন্তু জল নয়, এটা হচ্ছে আউটলেট, ঠিক আছে। এই স্টিম থেকে যে এক টপ এক টপ করে সে ভাপ বেরোয় না, ভাপের যে জলটা সে এইখানে এসে স্টোর হয়। আর স্টিম মেশিন চালাতে গেলে তোমাদেরকে জল ইউজ করতে হবে। এ দেখো এটাতে তোমাকে জল ভরতে হবে, ফুল জল দেবে না এটাতে, এ এতটা মতো হাফ জল দেবে, দিয়ে এটাকে লাগিয়ে দিয়ে এটাকে এখানে এভাবে জল এটাকে ধরবে, ধরে এভাবে চাপিয়ে দেবে। তারপর এই সুইচ দিয়ে দিলে, এইদিকে এসো, দেখো এখানে লেখা আছে হাই লো, এখানে লেখা আছে অন আর অফ, ঠিক। দেখো এটাকে অন করে দেবে, সুইচ দেওয়াই আছে, এটাকে অন করে দিলে, আর যদি হাই করতে হয় তাহলে ওপর দিকে, লো করতে হলে নিচের দিকে। তারপর এইটা হচ্ছে টাইমার, এখানে লেখা আছে টাইমার 5 থেকে 10 মিনিট। দেখো এখানে লেখা আছে 10 মিনিট, এখানে লেখা আছে 20 মিনিট, এখানে 50 মিনিট, এখানে 40 মিনিট, এরকম করে লেখা আছে 60 মিনিট। তো আমরা 10 মিনিট এরকম টাইম দিলাম, এ দেখো লাল লাইট জ্বলে গেল, এটা কিন্তু চালু হয়ে গেল। যেই এখান থেকে জল গরম হবে এখান থেকে কিন্তু ভাপ বেরোবে। তো আমরা 10 মিনিটের টাইম সেট করে রেখেছি, 10 মিনিট হবে আর এই কাঁটাটা কিন্তু এখানে চলে আসবে, অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। তোমার যদি 20 মিনিট স্টিম দরকার তুমি 20 মিনিট টাইম নিয়ে দেবে। তবে আমরা 20 মিনিট দেবো না কো, 10 থেকে 15 মিনিট দেবো। তাহলে আমরা 10-এর থেকে আর একটু বাড়িয়ে দিই, তাহলে 15 মিনিট হয়ে যাবে, ঠিক। তো গরম হলেই কিন্তু এটা ভাপ বেরোতে লাগবে, বুঝে গেছো? এটা
কতক্ষণ স্টিম দিতে হয় স্পায়ের জন্য?
10 থেকে 15 মিনিট।
10 থেকে 20 মিনিট।
হ্যাঁ, হাই আর লো, হাই বলতে তোমার খুব বেশি ভাপ বেরোবে, আর লো বলতে হালকা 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 করে ভাপ বেরোবে।
হাই আর লোটার একটু কোনটা দেওয়া দরকার?
লোটাই দেবো, খুব বেশি হাই দিলে মানে বেশি বেরোবে ভাপটা, দরকার নেই, লোয়ে দেবো।
এই যে স্টিমটা দিচ্ছি, এরপর আমাদের কি কাজ বলো তো, জানা আছে? জানা নেই। এই স্টিমটা দেওয়ার পর আমরা 15 থেকে 20 মিনিট ক্লায়েন্টে যতক্ষণ টাইম থাকবে, মিনিমাম 15 থেকে 20 মিনিট রাখবো। যদি টাইম না থাকে, যদি বলে আমার টাইম নেই আমাকে এখনই ওয়াশ করে দাও, তোমরা কিন্তু ওয়াশ করবে না এখন। অন্তত এই চুলটাকে একটু ঠান্ডা হতে দেবে, তারপর ধোবে। সঙ্গে সঙ্গে হিট দেওয়ার পর জল, ঠান্ডা জল দিয়ে তুমি ধুয়ে দাও না, হেয়ার ফল শুরু হয়ে যাবে। তো সেই জন্য যদি টাইম না থাকেও 5 মিনিট দাঁড়াবে, তারপর ওয়াশ করবে। আর যদি টাইম থাকে তুমি 15-20 মিনিট রেখে তারপর হেয়ারটাকে ওয়াশ করবে।
নর্মাল বসিয়ে রাখবে।
নর্মাল জল দিয়ে ওয়াশ করবে, শ্যাম্পু করবে না, ঠিক আছে? কারণ কিউটিক্যাল ওপেন ছিল, প্রোটিন ঢোকালাম। কন্ডিশনারের কাজ কি, কিউটিক্যাল লক করা, আবার কিউটিক্যাল বন্ধ করা। তো আমরা হেয়ার মাস্ক দিয়েছি, ভিতরে ময়শ্চারাইজার ঢুকিয়ে আবার কিন্তু ও অফ করে দিয়েছে কিউটিক্যালকে। তো আমরা আবার সেকেন্ড টাইম কিন্তু আবার শ্যাম্পু করে কিউটিক্যালটাকে খুলবো না, তাহলে আমরা নর্মাল জল দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে দেবো।
যে হেয়ার
হাতে 1 থেকে 2 ড্রপ সিরাম নাও, দিয়ে হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করে দাও, বাস ওতেই হয়ে যাবে। বাস স্যার একবার হাত দিয়ে দেখুন চুলটা কেমন লাগলো।
ঠিক আছে,
সব সফট লাগছে হেয়ারটা,
যে একটা ফ্রিজি ব্যাপার ছিল, সেই ফ্রিজি ব্যাপারটা গেছে,
পুরো কেটে গেছে ওটা, দেখে মনে হচ্ছে একটা।
হুম।
এটা এবার 24 ঘন্টা হেয়ার ওয়াশ হবে না, হ্যাঁ? 24 ঘন্টা জল দেবেন না, 24 ঘন্টা পরে যখন ওয়াশ করবেন শ্যাম্পু আর কন্ডিশনার লাগাবেন। আর নর্মালি বাড়িতে সিরাম যেরকম ইউজ করে, সিরাম শ্যাম্পু মাস্ক সেরকম ইউজ করতে হবে, ব্যাস।